গত মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা দীর্ঘ আন্দোলনে আমরা যাব। এখন আমরা সমস্ত অংশের
না, মহিলা ভদ্র মহিলা না, ও
সমস্ত অংশের দিদিমণিরা, মাস্টারমশাইরা যারা এখানে আছেন, আপনাদেরকে আমরা আমাদের এই যৌথ সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে যে আমরা আবেদন রাখছি যে নেতৃত্ব যে কাজগুলো আপনারা দায়িত্ব দিয়েছেন সেই কাজগুলো তারা যত্ন সহকারে করার চেষ্টা করছেন। বেতন আমাদের বৃদ্ধি করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুখ্যমন্ত্রী এই মুহূর্তে এই বঙ্গে নেই, এটা মাথায় রাখতে হবে। তাহলে আমরা এমন কোনো সিদ্ধান্ত নেব না যে আমরা এই জায়গা থেকে আমরা সরে আসব, এই সিদ্ধান্ত আমরা নেব না। সুতরাং আপনারা, আমরা যারা এখানে আছি এখনো পর্যন্ত, আমরা লড়াইয়ের মানসিকতা নিয়েই এখানে আছি। আগামী দিনে লড়াইয়ের মানসিকতা নিয়েই আমরা এখানে আসবো। আমরা আমাদের জীবনে অনেকটা সময় বয়ে গেছে, আমাদের সাতটা দশটা দিন আমাদের জীবনে বেশি কথা নয়। এখন আমরা সেই কাজটা আমাদেরকে করার সহযোগিতা আপনারা করবেন, এইটুকুনি আবেদন আপনাদের কাছে আমরা রাখছি। এটাই এই মুহূর্তে আমাদের পরিষ্কার আপডেট। তার অ্যাড্রেস, তার মেল আইডি, সিএম এর অ্যাড্রেস, তার মেল আইডি এবং তার চিঠি আজকেই আমরা আবার তার হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করছি আজকেই সিএম এর কাছে।
যে ও তারিখে তারিখে
সবটাই আমরা ওখানকার যিনি সর্বোচ্চ আধিকারিক হাই সিকিউরিটি জোনের, তার সাথে আমরা আলাপ আলোচনা করেছি যে কিভাবে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানো যায়। এই যে একটা এই আন্দোলনের আজকে একটা বড় অ্যাচিভমেন্ট হচ্ছে এইটা, যে আমরা মুখ্যমন্ত্রীর কাছে দেখা করার রাস্তা খুঁজছিলাম, আজকে আধিকারিকরা সেই রাস্তা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। আপনারা শুধু নিশ্চিন্তে থাকুন, আগামী এক সপ্তাহের মধ্যে এই সমস্যার সমাধান আমাদের করতে হবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী ছাড়া যখন হবে না, তাহলে মুখ্যমন্ত্রীর সাথে ওই সিএস এর সাথে কথা বলার পরে আমরা মুখ্যমন্ত্রীর সাথে এই সমস্যাটা মেটানো যদি না যায়, তাহলে এরপরে আমাদের পরবর্তী সিদ্ধান্ত আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এখন আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই সাবধানে ফিরবেন। নতুন যদি সাত দিনের দশ সাত থেকে দশ দিনের মধ্যে আমাদের সমস্যা চিফ সেক্রেটারি এবং মাননীয় মুখ্যমন্ত্রী নাম মেটান, তাহলে তার মাঝখানে আমরা অনর্গল নবান্নের আমরা ধাওয়া করবো, বিকাশ ভবন আমরা যাবো না। আধিকারিকদের সাথে কথা হয়েছে যে আপনারা তিন দিনের পর থেকে নবান্নে এই চিঠিগুলো নিয়ে বারবার আপনারা আসবেন, অর্থাৎ নবান্নেই আমাদের এখন মূল গন্তব্য। তাহলে তিন দিনের পর থেকে আজকে আজকে ন তারিখ, বারো তারিখ থেকে বারো তারিখ থেকে মানে রবিবার, এরপরে সোমবার থেকে আপনারা দেখতে পাবেন যে তেরো তারিখ থেকে আপনারা দেখতে পাবেন যে সমগ্র শিক্ষা মিশনের যারা নেতৃত্ব আছে তাদের গন্তব্য হবে একদম নবান্ন, প্রতিদিন তাদের নবান্নে থাকবে তারা, কারণ আমাদের বেতন বৃদ্ধিটা চাই, আমাদের সংসারটা চলছে না। এই এই সাত দিনের মধ্যে আমরা কাজ করার পরে যদি আমাদের কোনো সুরাহা না হয় তাহলে আমরা লং এডুকেশনে বা বৃহত্তর আন্দোলনের ডাক দিয়ে এই কলকাতা বলুন, বিকাশ ভবন বলুন, আমরা অবরুদ্ধ করে দেওয়ার ক্ষমতা আমাদের আছে। সর্বশেষ আমি আমাদের এই সংগ্রামী মানে আমাদের সমগ্র শিক্ষা মিশনের যৌথ কমিটির পক্ষ থেকে আজকে মিডিয়াকে অশেষ অশেষ ধন্যবাদ। আগামী দিনেও আপনারা পাশে থাকবেন, এই আবেদন আপনাদের কাছে আমরা রাখছি।
পুলিশ।